ওখানে কি করতেছো? কোথায় ছিলা?
কিছু না।
চলো তাহলে। হ্যাঁ হ্যালো।
এখন আসতেছো না কেন তুমি?
আরে আমি তো গাড়িতেই বাবা, আসতেছি না আবার কোথায়?
এতক্ষণ লাগে আসতে, বিরক্তকর।
আচ্ছা এখন রাখো, আমি একটু ড্রাইভ করি।
কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলেরে বিয়ে করলেই ভালো হইতো। উফ বাবা।
নাও, কোথায় আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার। এই টায়ার আবার কেমনে পাঞ্চার হইল রে ভাই?
I don't know, maybe মায়া করছে।
মানে?
আমার কোনো দোষ নাই।
সমস্যা কি তোমার? হ্যাঁ, একটার পর একটা ঝামেলা করে যাইতেছো তুমি। একটা মানুষ এতটা ইরিটেটিং কেমনে হইতে পারে? যখন থেকে তুমি আমার লাইফে আসছো আমার লাইফটা জাস্ট শেষ। এই জন্যই তোমার বাসার মানুষজন তোমার দেখতে পারে না। তুমি লিটারালি একটা pain. You know what, I can't take this anymore. I'm done, I'm done. হ্যাঁ বলো। আচ্ছা আমি সরি। হ্যাঁ
It's okay.
কি?
আর সিগারেটটা দাও না।
সরি, আমি মেয়েদেরকে সিগারেট দিই না।
ঠিক আছে।
এই মেডিসিনস কিসের? কোনো প্রবলেম আছে তোমার? তাহলে খাও কেন?
আমার ইমোশন কন্ট্রোল করে। অ্যাকচুয়ালি I am sorry, আমি চাচ্ছিলাম না যে জার্নিটা এত তাড়াতাড়ি শেষ হোক, তাই ইচ্ছে করে আসলে এইসব কাহিনী করছি। I am really sorry.
কি ভাবছো আমি বলবো it's okay? It's not okay. চলো ধাক্কা দাও।
এখানে রেড কালার ফুল হবে, আমার এগুলো একটু ভালো লাগতেছে না। যেমন ও তেমন ওর ফালতু টিম, অসহ্যকর।
কি সমস্যা? উনি এমন করতেছে কে ম্যাম?
কি জানি, মেবি পাগল টাগল হয়ে গেছে।
ভাইয়ের কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ? আপনার তো গাড়ির চাকা গেছে তো গেছেই, লগে কয়েলটাও গেছে, সময় লাগবে। স্যার কিছু মনে না করলে একটা প্রশ্ন করি।
না, আপনার কিছু জিজ্ঞাসা করতে হবে না, আমি কিছু মনে করবো। ওকে, আপনি আপনার কাজ করেন।
না মানে আপনারা কি বিবাহিত?
ভাই আপনি আপনার কাজটা করেন না।
আরে কাজই তো করতেছি, আবার কবে দেখা হয় না না হয় বলেন তো। ম্যাডাম স্যার কিন্তু খুব ভালো মানুষ, দেখেন না নিজে না খাইয়া আপনার জন্য আইসক্রিম নিয়ে আইছে। ভালোবাসার উচ্চতা দেখছেন?
ভাই
এটা নিবেন।
হলুদটা হলুদটা।
হলুদটা।
ঠিক আছে, আমি আপনার গাড়ির ব্যবস্থা করতেছি, আপনারা বসেন।
হ্যাঁ বান্টি।